এই যে দেখেন দুইটা বাচ্চা, একদম দেখার মতো দুইটা বাচ্চা, একদম দুইটা বাচ্চাই কিন্তু হেলদি, ঝরঝরা করকরা। আর মাস্টার পেয়ারটা দেখেন, কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন এই দুইটা বাচ্চা সহ জুয়েল ভাই, এই দুইটা বাচ্চা সহ কত চাইতেছেন এই প্যাকেজ আছে, সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাই। আর বাচ্চা ভাই বেশ বিক্রি করছি পাঁচ দিন হয় নাই,
এর বাচ্চা পাঁচ দিন আগেই বিক্রি করছেন,
পাঁচ দিন হয় না, যেদিনকে বিক্রি করছি তারপরের দিন ডিম দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ।
ব্যানারে নিয়ে দেখাই আমি।
আচ্ছা ব্যানার নিয়ে আমরা দেখাবো, এই যে তার আগে ডিমটা দেখেন আপনারা কবুতরটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আছি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে, আর আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের খামারে আলহামদুলিল্লাহ যে কবুতরগুলো রয়েছে একদম সুস্থ সবল আর অ্যাক্টিভ, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। অনেক কবুতর আপনারা বাচ্চা সহ পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক কালেকশনগুলো দেখাবো, একে একে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুয়েল ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা ভালো থাকেন ভাই, দোয়া করি ইনশাআল্লাহ বরাবরের মতোই।
জি জি ভাই,
আর জুয়েল ভাই ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন আছে ভাই?
আজকে মোটামুটি ভালো কালেকশন আছে, আর সামনের দিন থেকে কালেকশন থাকবে, ভালো ভালো কালেকশন রাখার চেষ্টা করব। কারণ আমি একটু সমস্যার ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা এই সমস্যাটা সমাধান করে দিছে। এখন নিয়মিত ভিডিও পাবেন, নিয়মিত ভালো ভালো কিছু কবুতর আনার সংগ্রহ করার চেষ্টা করব, ঠিক আছে? সবাই নিতে পারবেন, ঠিক আছে? আর আজকে যে কবুতরগুলো আছে সবগুলোই প্রায় কবুতর ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা সহ আছে, ঠিক আছে? একদম হাতের নাগালে দামটা দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। জুয়েল ভাই
আর যারা আসবেন তারা আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমাকে তালতলা বাজার বলে, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তাদের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, বাস এবং কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, তো যারা ডেলিভারি নেবেন ইনশাআল্লাহ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হলো zero one three two three two six seven three seven six, এটাই ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
আর যারা আসবেন ইনশাআল্লাহ সরাসরি চলে আসবেন ভাইয়ের খামারে, ঠিকানা দেওয়া আছে।
জি, চা খাওয়ার দাওয়াত রইল।
আর জুয়েল ভাই ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন ভাই?
জি ভাই, দরজা শুধু আর বলার কিছু নাই, আমার তো আর নতুন করে দেখতেছেন না, হয়তো কিছুদিন একটু সমস্যায় ছিলাম, পারিবারিক সমস্যার কারণে আবার এখন তো ভিডিওতে আসছি। প্রতিনিয়ত ভিডিও পাবেন, হয়তো এক দুই সপ্তাহ বন্ধ ছিল, কিন্তু এখন থেকে আপনারা সবসময় পাবেন। আর যারা নেবেন ওই একটাই কথা যে চব্বিশ ঘন্টার মধ্যে আসলে মাল ডেলিভারিটা নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, দুইটা বাচ্চা সহ। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাচ্চা আছে। আর মাস্টার পেয়ারটা আপনারা দেখেন, এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর নাকি?
জি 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 ভাই,
গিয়াচুল্লি কবুতর। প্রিয় দর্শক গিয়াচুল্লি যারা নিতে চান বাচ্চা সহ, এই যে দেখেন দুইটা বাচ্চা, একদম দেখার মতো দুইটা বাচ্চা, একদম দুইটা বাচ্চাই কিন্তু হেলদি, ঝরঝরা করকরা। আর মাস্টার পেয়ারটা দেখেন, এখানে নটটা হচ্ছে বামে, ডানেরটা মাদি নাকি?
বামেরটাই মাদি, ডাইনেরটা নর।
আচ্ছা তো ইনশাআল্লাহ এটা একটা full family package, combo package. আর চোখগুলো দেখেন একদম পাথর চোখের। গিয়াচুল্লি প্রেমী যারা আছেন সংগ্রহ করে নেবেন, জোড়াটা একদম পিওর আছে। জুয়েল ভাই এই বাচ্চা সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই প্রথম পেয়ার?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি জি,
প্রিয় দর্শক দুই হাজার দুইশো টাকা বাচ্চা সহ নিতে পারবেন জোড়াটা।
দেখেন আপনারা বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন।
যান আর দুশো টাকা কমাই দেন, মাত্র দু হাজার টাকা দিলাম।
বরাবর দুই হাজার। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বরাবর দুই হাজার টাকা দাম থাকবে এই প্যাকেজটা। দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই বাচ্চা জোড়াটা সহ দেখেন আপনারা কবুতর পছন্দ করার মতো জোড়া ইনশাল্লাহ, বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকায় এই সুন্দর পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। যারা জোড়া জোড়া বাচ্চা চান তাদের জন্য স্পেশাল একটা জোড়া। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজটা আপনারা দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা এই প্যাকেজটা আপনারা দেখেন, এই প্যাকেজটার সাথেও কিন্তু জোড়া বাচ্চা আছে। দেখেন এই যে দুই দুইটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, বাচ্চা দুইটার গ্রোথ দেখেন কত সুন্দর আর অনেক কিউট দুইটা বাচ্চা। যারা বাচ্চা সহ কবুতর নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে রেসার, গ্রিজেল রেসার। যারা রেস করাইতে চান, উড়াইতে চান, কবুতর ট্রেনিং করাইতে চান তাদের জন্য এই পেয়ারটা, কারণ এই জোড়াটার বাচ্চাগুলো কিন্তু আপনারা উড়াইতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতর কেনার পরে অনেকেই ডিম বাচ্চা নিয়ে প্যারায় থাকেন, ডিম পারবে কিনা, বাচ্চা করবে কিনা। দেখেন জোড়া জোড়া বাচ্চা তুলো দর্শক বন্ধুরা, যারা নিতে চান ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি করা যায়, যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন এই দুইটা বাচ্চা সহ জুয়েল ভাই, এই দুইটা বাচ্চা সহ কত যেতেছেন এই প্যাকেজটা?
জি জি ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই, বত্রিশশো, বরাবর তিন হাজার,
জি জি, যান বত্রিশশো করে দেন, বরাবর তিন হাজার টাকা। দামাদামি মাত্র আঠাশশো টাকা দিয়ে দিলাম।
মাত্র আঠাইশশো। প্রিয় দর্শক দেখেন মাত্র আঠাইশশো, ভাই কিন্তু কমাইয়া একদম চিপ রেট রেখে দিছে, মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া কবুতর, সাথে দুইটা বাচ্চা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটা আমরা শোখাচাতে নিয়েই দেখাইতাম, কিন্তু এই পেয়ারটা ডিমে বসা, ঠিক আছে। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে, আমি দেখা আপনাদেরকে আস্তে করে উঠাই দেই। আসলে কবুতরগুলো এইভাবে ডিমের কবুতরগুলো উঠানো, লড়াচড়া করা একটু রিস্কি হয়ে যায় অনেক সময়, হচ্ছে এইভাবে লড়াচড়া করতে গেলে ডিমের প্রবলেম হয়। কবুতরগুলো দেখেন আপনারা, কালার দেখেন, গেট আপ দেখেন। আমি এটা একটু নামাই দেই আস্তে। এইটা কি নর ভাই?
জি জি,
প্রিয় দর্শক এই যে এটা হচ্ছে নর, আপনারা দেখেন, এই যে দেখেন একদম লাল, টকটকে লাল, ডিম বাচ্চা করা এবং ডিম সহ আছে, সংগ্রহ করে নিতে পারবেন।
আর বাচ্চা ভাই বেশ বিক্রি করছি পাঁচ দিন হয় নাই,
এর বাচ্চা পাঁচ দিন আগেই বিক্রি করছেন,
পাঁচ দিন হয় না, যেদিনকে বিক্রি করছি তারপরের দিন ডিম দিয়ে দিয়েছে, একদম ডিম বাচ্চা ভাই পারফেক্ট।
মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী কবুতর আলহামদুলিল্লাহ।
জি জি, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভাই কত যেতেছেন? একদম না কম টম আছে একটু?
যান তিন হাজার করে দেন আজকে।
বরাবর তিন হাজার না?
জি জি জি,
প্রিয় দর্শক এই জোড়াটা বরাবর দাম থাকবে তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
ডিম সহ
দেখেন আপনারা ডিম ডুম যা আছে সংগ্রহ করে নেবেন। ডিমটা নেবেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এরা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবেন।
বাচ্চা করা গ্যারান্টি,
দেখেন প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাইতেছি এই পেয়ারটাও কিন্তু ডিমে বসা, ঠিক আছে। এই যে দেখেন এই জোড়াটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে গিরিবাজ কবুতর। এই যে দেখেন চোখগুলো দেখছেন, নর্মাদি দুইটারই চোখগুলো আপনারা দেখেন, অনেক সুন্দর একটা জোড়া।
গলা কষা ভাই।
এটা গলা কষা নাকি?
জি জি, আমি এটা একটু এটা একটু ব্যানারে নিয়ে দেখাই আমি।
গলা কষা গিরিবাজ। আচ্ছা, ব্যানার নিয়ে আমরা দেখাবো। এই যে তার আগে ডিমটা দেখেন আপনারা, কবুতরটা কত সুন্দর, মানে ডিমের উপরে বসে আছে দেখছেন। আমি জিনিসটা দেখা আপনাদেরকে, দেখেন মানে জোড়া জোড়া ডিম নিয়ে বসা। যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। আর ওই জোড়াটা আমরা একটু নিয়ে দেখাই। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখেন কবুতরের জোড়াটা। অনেকেই প্রশ্ন করতে পারেন বা অনেকের মনের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই লাহোরি কবুতর যেটা ছিল ওইটাও ডিম, এটাও ডিম, তো ওইটা আলাদা দেখাইলেন না, এটা দেখাইতেছেন কেন? দেখেন কারণটা হচ্ছে যে এই কবুতরটা কিন্তু গলা কষা। হ্যাঁ দেখেন আপনারা, গলা কষা কবুতরগুলো হয় কি, যখন ডিমে থাকে তখন হচ্ছে ডিমের উপরে থাকলে ওটা কষে না। আর এখানে নিয়ে আসছে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। ওই যে দেখেন গলা কষাইতেছে, তো লাড়াচাড়া দেই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। যদিও কবুতরটা ডিমে, আসলে ডিমের কবুতরগুলো এমনিতে একটু কম কষে, তারপরও দেখেন আপনারা, ওই যে দেখেন মাদি কষতেছে, দেখছেন? আচ্ছা আমি নটটা দেখাই একটু। এই যে দেখেন, এগুলো আরো অনেক বেশি কষে, কিন্তু এগুলো মনে করেন আপনার বর্তমান ডিমে আছে তো।
এটা ফুল কষবে ভাই, ডিমের কারণে করে না।
দেখেন জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
হ্যাঁ এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
জি জি।
দামটা কি একদম আঠারোশো ভাই?
জান আজকে ডিম ডিম সহ যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকায় ডিম ডিম সহ।
পনেরোশো না?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ ডিম সহ গলা কষা গিরিবাজ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। একদম একদম ফুল গলা কষা। দেখেন আপনারা কবুতরগুলো। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জুয়েল ভাই, এটা কি কবুতর?
এটা রাসগোল্লা ভাই।
রাজগোল্লা কবুতর না?
জি জি, স্পেন্ডেল কালার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজগোল্লা, মাগার কালারটা কিন্তু অনেক সুন্দর আর অনেক রেয়ার কালার। আপনারা দেখতে পাচ্ছেন স্পেঞ্জেল কালার, স্পেঞ্জেল কালারের কালারিং রাজগোল্লা।
জি জি।
এখানে নর কোনটা মাদি কোনটা জুয়েল ভাই?
নর হলো ডানে, বামে বামে হলো মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর নাকি?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কি ডিম বাচ্চা করা কবুতর? রানিং মাস্টার পেয়ার না?
জি জি।
প্রিয় দর্শক, কবুতরের জোড়াটি দেখেন আপনারা, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই কত যেতেছেন এই জোড়াটা?
ভাই চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, বেচা বিক্রি একদম কত?
বাইশশো।
বাইশশো।
জি জি।
আর একটু কম আছে কি না? একদম এটা
যান বরাবর দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার।
জি জি,
প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা, বরাবর দুই হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা। কবুতরের সাইজ দেখবেন, কোয়ালিটি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জোড়াটার কালার একদম আনকমন আর রেয়ার কালার। দাম মাত্র থাকবে কত ভাই? দুই হাজার টাকা ইনশাল্লাহ।
দুই হাজার করে দেন।
দুই হাজার টাকার বিনিময়ে, মানে ওই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার না, মাত্র দুই হাজার টাকায় কালারিং গোল্লা পাবেন ইনশাল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরেরই অ্যাক্টিভিটিটা আপনারা খেয়াল করেন, যারা কবুতর পালন করেন বুঝতে পারবেন। কবুতরগুলো কিন্তু একদম ফুললি ব্রিডিং মোডে আছে, আশা করি খুব দ্রুত ডিম পারবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
জি জি।
তো ইনশাআল্লাহ জুয়েল ভাই, এটা কি জাতের কবুতর ভাই?
এটা অরিজিনাল বাগদাদি হোমা।
কালো বাগদাদি না?
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, কালো বাগদাদি হোমা। যারা কালো বাগদাদি হোমার কবুতর নিতে চাইতেছেন এই জোড়াটা দেখতে পারেন, পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ পছন্দ করার মতো কবুতর। নর্মাদি দুইটাই সেম কোয়ালিটি, সেম গেট আপের।
ভাই, অরিজিনাল অরিজিনাল বর্তমান বাগদাদি পাওয়া যায় না, ঠিক আছে? আর বর্তমানে কালোটা তো পাওয়াই যায় না।
জুয়েল ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা running master pair।
Hundred percent যেগুলো কবুতর আমার কাছে আছে সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো।
জি জি,
পঁচিশশো টাকা কি একদম ভাই?
চব্বিশশো করেন।
চব্বিশশো।
বরাবর যান বাইশশো করে দেন।
বাইশশো বরাবর দুই হাজারই করে দেন ভাই এই জোড়াটা, বরাবর বাইশশোই।
জি জি। না না, দুই হাজার হবে না ভাই, বাইশশো টাকা এটা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা বাইশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, দুই হাজার দুইশো টাকা ইনশাআল্লাহ। যদি পছন্দ হয় জোড়াটি ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে রেসার কবুতর, সবজি রেসার।
জি জি, সবজি আছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের দিকে যেটা আছে জুয়েল ভাই, এটা মাদি।
এটা মাদি, মাদি, এই যে জি, পশম যেটি পাল্টাইতেছে, মল্টিং হইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে মল্টিং চলতেছে নাকি?
এটা মল্টিং হয়ে গেলে ডিম দিয়ে দেবো।
মানে মল্টিংটা কমপ্লিট হয়ে গেলেই কবুতরটা ডিম পারবে আবার।
জি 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 জি, আগেও ডিম বাচ্চা করা আমার এখানে, এখানেই ডিম বাচ্চা করা।
আগে কি ডিম বাচ্চা করছে না প্রথম ডিম পারবে? আগেও ডিম বাচ্চা করছে না? আপনি নিজেই এখানে ডিম বাচ্চা করাইছেন?
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই কবুতরের জোড়াটা। তো যারা সবজি কালার পছন্দ করেন, সবজি রেসার নিতে চান, এই জোড়াটা দেখতে পারেন। হ্যাঁ, আর ওইটা কিন্তু অনেকেই সমস্যা মনে করতে পারেন, ওগুলা কিন্তু সমস্যা না।
ওটা একটু ধরে দেখেন, অনেকে অনেকে বুঝে না, মানে পশম চেঞ্জ করে।
এগুলো হচ্ছে আপনার মল্টিং কবুতর হচ্ছে ওই যে শরীরের রোম পরিবর্তন করে, এই যে দেখেন।
হুম হুম, এই যে দেখেন, ধরে দেখাই দেন, এই যে পশমগুলো উঠতে আছে, ঠিক আছে? এই যে দেখছেন, এই যে নতুন নতুন করে পশম উঠতে আছে।
হ্যাঁ, যারা নতুন তারা বুঝবেন না। তো দেখেন এই লোমগুলো কিন্তু উঠবে আবার।
হ্যাঁ, পাঁচ ছ দিন গেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো ওঠার পরে ইনশাল্লাহ আবার ব্রিডিংয়ে আসবে কবুতরটা, আবার ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি, এটা মাত্র বাইশশো টাকা।
ভাই কত চাচ্ছেন জোড়াটা? বাইশশো চাচ্ছেন, একদম কত রাখবেন?
জি জি জি, যান দুই হাজার করে দেন।
বরাবর দুই হাজার।
জি জি, এইটাই লাস্ট জানা, অনেকদিন পর যেহেতু ভিডিও দিছি, জানা মাত্র আঠারোশো করেন।
এটা কি লাস্ট প্রাইস থাকবে জুয়েল ভাই? আঠারোশো। প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ, এক হাজার আটশো টাকা।
জি
এই যে দেখেন এটা নর, আমি আরেকটু টান দিয়ে ছেড়ে দিলাম। আপনারা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, অ্যাক্টিভিটি দেখেন কবুতরগুলোর। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই জোড়াটার এটা হচ্ছে মাদি না ভাই, আর ওইটা হচ্ছে নর কবুতর।
জি জি,
এই যে নরটার কোয়ালিটি দেখেন আপনারা, মাদিটার কোয়ালিটি দেখেন। জুয়েল ভাই এগুলো কি কবুতর?
এটা ভাই একদম আনকমন রেয়ার, এটা সচরাচর পাওয়া যায় না, এটা পাকিস্তানি সিরাজি।
পাকিস্তানি সিরাজি, মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক পাকিস্তানি সিরাজি কবুতর দেখেন আপনারা, অনেক রেয়ার কালেকশন এগুলো, হোয়াইট কালারের মধ্যে। যারা পাকিস্তানি ব্লাড লাইনের পাকিস্তানি ব্রিডের কবুতর পালতে চান তারা নিতে পারেন ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু আপনারা সচরাচর হাটে বাজারে খামারে পাবেন না, খুবই রেয়ার কালেকশন ইনশাল্লাহ।
জি জি
দামটা কম করে রাখবেন জুয়েল ভাই, যাতে দর্শকরা নিতে পারে। ডিম বাচ্চা রানিং আছে?
জি জি জি, ডিম বাচ্চা
কতদিন লাগবে ভাই এই জোড়াটা আবার ডিম পাড়তে ইনশাল্লাহ?
ব্রিডিং চলতে আছে ভাই।
ব্রিডিং চলতেছে, কত টাকা দাম চাইতেছেন?
জি জি, এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি
দর্শক বন্ধুরা এই জোড়াটা যেহেতু ব্রিডিং চলতেছে, মোটামুটি আট দশ দিন বা বারো দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে। তো তিন হাজার না আর একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই?
জি জি ভাই, কম তো হয় না, যান বরাবর আজকে সাতাশশো করে দিলাম।
সাতাইশশো?
জি জি,
আর একটু কম দেওয়া যায় না? পঁচিশশো ভাই?
পঁচিশশো হয় না ভাই, পঁচিশশো দিলে কিছুই থাকে না, একটা কবুতর আইন না।
পঁচিশশো,
আচ্ছা, যেহেতু আপনি বলছেন এই জোড়ার ক্ষেত্রে আমি সম্মান করলাম, যান পঁচিশশো।
পঁচিশশো ইনশাল্লাহ। প্রিয় দর্শক পঁচিশশো টাকা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
দেখছেন কি পাওয়ার, মানে একদম পাওয়ারফুল একটা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে প্রিয় দর্শক। আর ও যখন ডাকটা দিতে যায়, ঠিক আছে, মানে কি একটা মানে অ্যাকশন নিয়ে যায়, আপনারা হয়তো খেয়াল করছেন। তো ইনশাল্লাহ এটা হচ্ছে কালারিং গোল্লা কবুতর একটা জোড়া। তো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা নর যেটা আপনারা দেখছেন, আর পিছনেরটা মাদি। এই জোড়াটাও ফুল রানিং নাকি জুয়েল ভাই?
জি জি ভাই, জি জি এটা
ডিম বাচ্চা করা কবুতর না? প্রিয় দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, একদম রানিং আছে। দুইটা কবুতর দেখেন আপনারা, পছন্দ করার মতো এই জোড়াটাও আপনারা নিতে পারেন চাইলে। আর জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা পড়বো আঠারোশো টাকা ভাই।
আঠারোশো এই জোড়াটা।
জি জি
এই জোড়াটা একদম থাকবে জুয়েল ভাই সতেরোশো।
জি জি যান একশো কমান, সতেরোশো। জি জি
প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু সতেরোশো টাকা দাম থাকবে।
এর আগে এক জোড়া রাসগোল্লা দিছিলাম, ওইটা দিছি একদম দুই হাজার, এইটা দিছিলাম আট সতেরোশো, ঠিক আছে?
আচ্ছা সতেরোশো সতেরোশো
দুই জোড়া যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মানে দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে আগের জোড়া দুই হাজার আর এই জোড়া সতেরোশো।
প্রিয় দর্শক ইনশাল্লাহ যার যেভাবে সুবিধা হয় সেভাবেই আপনারা যোগাযোগ করবেন। তবে এক জোড়ার চেয়ে দুই জোড়া নেওয়াটাই বেটার, কারণ হচ্ছে যে ডেলিভারি খরচটা আপনার এক জোড়া নিলেও যেই খরচে নিতে পারবেন, এই একই খরচে আপনারা কিন্তু দুই জোড়া ডেলিভারি নিতে পারবেন।
জি জি
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটাও কিন্তু মল্টিং চলতেছে, স্পেশালি নটটা এই যে বামে যেটা আছে, এই যে ডাকাডাকি করতেছিল, এই যে এটা দেখেন এটা নর, ওই যে ঘাড়ের সাইডটা আপনারা খেয়াল করেন, এই জোড়াটাও মল্টিং চলতেছে।
জি জি
আর মল্টিং কি জিনিস এটা আমরা এর আগের পেয়ারে বলে দিছি, আপনারা জানেন। তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন। আর জুয়েল ভাই এটা কি কবুতর?
এইটা অরিজিনাল বাগদাদি উমা, এটা হলো সাদা কালার, ঠিক আছে?
সাদা বাগদাদি।
হ্যাঁ, আর সাইজটা একদম মাশাআল্লাহ অনেক বড়, এত বড় সাইজের কবুতর সচরাচর পাওয়া যায় না।
অবশ্যই সাইজটা আলহামদুলিল্লাহ, আর কোয়ালিটিটা গুড কোয়ালিটি আছে। হ্যাঁ, তো যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। আর এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
এইটা বাইশশো টাকা।
বাইশশো।
জি জি যান দুই হাজার করেন, বরাবর একদম আঠারোশো, কোনো দামের অপশন নাই,
এটাও কি একদম বাইশশো ভাই? বরাবর দুই হাজার আঠারোশো টাকা। প্রিয় দর্শক কোনো ধরনের দামাদামি করা যাবে না, যা কমানোর ভাই কিন্তু কমায় দিছে, আঠারোশো টাকা দাম দিয়ে দিচ্ছে।
কমাই।
দেখেন আপনারা এত সুন্দর একটা জোড়া বাগদাদি হুমার কবুতর সাদা রঙের ভিতরে আপনারা নিতে পারবেন আঠারোশো টাকার বিনিময়। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ইনশাল্লাহ আপনারা ভিডিও কলে যে কোনো কবুতর দেখে শুনে সংগ্রহ করে নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা জুয়েল ভাই কি কবুতর এগুলা?
জি ভাই, এটা গোল্লা, কালারিং গোল্লা।
কালারিং গোল্লা।
জি জি
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
হুম জি জি
এই যে দেখেন মাদিটার কালার কোয়ালিটি আর গেট আপটা, আর এই যে দেখেন নরটা।
জি
তো ইনশাল্লাহ এই জোড়াটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্পেশালি নটটার কালারটা বেশি ভালো লাগে।
জি
এইরকম কালারের কবুতর গোল্লার ভিতরে আপনারা কিন্তু সচরাচর পাবেন না। দেখেন অনেক সুন্দর কালার। আর ডিম বাচ্চা করা ভাই এগুলা রানিং আছে না?
জি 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 এটা পনেরোশো টাকা, একদম বারোশো টাকা আজকে যান, বারোশো টাকা।
কত চাইতেছেন জুয়েল ভাই এই জোড়াটা? পনেরোশো ভাই, একদম থাকবে পনেরোশো, মাত্র বারোশো।
জি জি
প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা রানিং আছে ভাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম মাত্র বারোশো টাকা।
জি জি ডিম বাচ্চা রানি।
বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর, এটা সিঙ্গেল মনে হয়, সিঙ্গেল না ভাই?
জি জি, এটা লাগো জোড়া আছে, মানে সিঙ্গেল নিলেও নিতে পারবো।
আচ্ছা, মানে এটার সাথে জোড়া কি জোড়া আছে ভাই?
এটা হলো এই আপনার ওই যে চিলা।
আচ্ছা, চিলা, সাপচিলা, সাপচিলা এটা মাদি।
জি, সাপ চিলা। জি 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 জি
প্রিয় দর্শক সাপচিলা মাদি, আর এটা কিন্তু ধামাসিন। হ্যাঁ, তো এটা দুইটা দুই ব্রিডের কবুতর, দুইটা দুই জাতের কবুতর।
জি জি
তবে কেউ চাইলে জোড়া হিসেবেও নিতে পারেন, কারণ দুইটাই কিন্তু হাই ফ্লায়ার কবুতর।
জি জি
চিলা উড়ানোর জন্য আর ধামাসিন কবুতর তো উড়ানোর জন্যই।
জি
তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নেবেন, জোড়া লাগলে জোড়া নেবেন। জুয়েল ভাই দামটা কেমনে কত চাইতেছেন?
জি ভাই, দামাচিল্লা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা।
ধামাসিন নর নিলে পনেরোশো, একদম থাকবে পনেরোশো।
জি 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 জি
আর ওই চিলাটা কত, সাপচিলার মাদিটা এক হাজার টাকা একদম, আটশো।
সাবসিলাটা নিলে এক হাজার। জি জি, যেন আটশো টাকা। জি জি,
প্রিয় দর্শক এটা কিন্তু আটশো, ঠিক আছে? আর এটা পনেরোশো। জোড়া নিলে কত ভাই?
মাত্র পনেরোশো।
জোড়া নিলেও পনেরোশো।
জি জি,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক জোড়া নিলেও মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একটা ধামাসিন, একটা সাপচিলা, জোড়া মাত্র।
পনেরোশো।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ডেনিশ কবুতর, সাদা ডেনিশ। নর না মাদি? এটা নর না?
এটা নর ভাইয়া। জি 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 জি,
রানিং নর ভাই, ব্রিডিং করছে, এটা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ বিডিং করুন,
প্রিয় দর্শক এই যে দেখেন নটটা, আর নটার ঠোঁটের গিয়ার এবং চোখের কালার আপনারা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে দেখতে পাচ্ছেন এর যে বডির যে কালারটা একদম neat and clean, super fresh আছে।
একদম পারফেক্ট, একদম লাল।
হ্যাঁ দেখেন পাগুলো পর্যন্ত একদম লাল। আর এই এই সাদা ডেনিশের নটটা ভাই কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। একদম কত?
দুই হাজার ভাই,
একদম কন না, আর একটু কমে কন, আঠারোশো।
আঠারোশো। জি জি, আচ্ছা জানো কোনো দামাদামির অপশন নাই, কেন আজকে কোনো কবুতর দামাদামি একদম চিপ রেটে দিছি, মাত্র পনেরোশো টাকা।
প্রিয় দর্শক আপনারা নটটা দেখেন, একদম থাকবে এটা পনেরোশো।
জি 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 জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা বারহুমা নাকি?
জি জি ভাই,
কালো বারহুমা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া।
গিয়ারটা ধরে দেখা।
আর বারহুমা কবুতরগুলো এমনিতে খুব কম পাওয়া যায়, বিশেষ করে এই ধরনের যে ঠোঁটের যে গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গিয়ারটা দেখেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাইতেছি। দুইটা কবুতরেরই গিয়ার দেখেন, ঠিক আছে? আর চোখগুলো দেখেন অনেক সুন্দর। এই কোয়ালিটির বারহুমাগুলো খুব কম পাওয়া যায়, কালোটা তো আপনারা পাবেনই না, যেগুলো পাবেন হচ্ছে দেখবেন হলুদ সাদা এরকম। তো যারা হচ্ছে বারহুমা নিতে চান কালো রঙের মধ্যে এই জোড়াটা নিতে পারেন। ডিম বাচ্চা করা আছে ভাই জোড়াটা, রানিং ফুল রানিং না?
জি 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 ভাই, জি জি,
মাশাআল্লাহ। এটা কতদিন লাগতে পারে জুয়েল ভাই ডিম পাড়তে?
এটা বিডিং করতে আছে, আশা করি দিন দিন।
ব্রিডিং চলতেছে না, দুই চার পাঁচ দিনের মধ্যে ডিম পারবে ভাই।
জি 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 জি, এক সপ্তাহ ধরে।
বারহুমা কত যেতেছেন ভাই?
এটা সাতাশশো টাকা ভাই।
দুই হাজার সাতশো চাওয়া দাম মনে হয় না?
জি জি, না ভাই চাওয়া দাম কম, এটা ছোটো করে একদমই বলছি যান, তারপর যেহেতু আপনি বলছেন দামাদামির অপশনে মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি জি,
প্রিয় দর্শক এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে। হ্যাঁ পঁচিশশো, আরও একশো কম, মাত্র চব্বিশশো।
যান আরও একশো টাকা সম্মান, মাত্র চব্বিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতেছি যাতে কবুতরটা আপনারা ভালোভাবে দেখে বুঝে কিনতে পারেন। দেখেন, দেখছেন কোয়ালিটি।
মাদিরা দেখছেন ড্রাগন হুমার মতন উপরে তাকাই থাকে, ওই যে দেখেন।